আহা প্রজাপতি সকালে আলো এলো কখন, ঝলমল রোদে ঝিলমিল করে পাখনা। এত প্রজাপতি আমার বাগানে এলো যখন, রাসের রসের বিলাসে খানেক থাক না। আহা প্রজাপতি সকালে আলোয় এলো কখন। আছে প্রসাধন কেশর কেশরে রাঙা আবির, দোল দোল খেলা খেলবে খেলবে ফুলেরা ভাবছে। আহা এতদিনে মনে পড়ে গেল মধুলোভীর, ঝিলমিল পাখা এক ঝাঁক তাই নামছে। আহা প্রজাপতি সকালে আলোয় এলো কখন। সারা পড়ে গেছে ফুলের পাড়ায় কানাকানির, চঞ্চল পাখা কে কাকে কে কাকে কোথায় খুঁজবে, হবে লুকোচুরি রবে না আর জানা জানি। এক সকালে মন দিয়ে মন বুঝবে। আহা প্রজাপতি সকালে আলোয় এলো কখন, ঝলমল রোদে ঝিলমিল করে পাখনা। এত প্রজাপতি আমার বাগানে এলো যখন, রাসের রসের বিলাসে খানেক থাক না। আহা প্রজাপতি সকালে আলোয় এলো কখন।
বাহ, আপনি তো দারুণ গান করেন। দেখুন দেখুন, সবাই কেমন আপনার গান শুনবার জন্য ভিড় জমিয়ে ফেলেছে। রিসেপশনিস্ট আমাকে কল না করলে আমি তো সিসিটিভি দেখে বুঝতেই পারছিলাম না সবাই কেন আপনাকে এরকম ভাবে ঘিরে জটলা করছে।
হে বাবা,
আমি আমি তো বুঝতেই পারিনি ও ওই বাচ্চাটা খুব কাঁদছিল বলে আমি ভাবলাম একটু গান করি, তাতে যদি ওর মজা লাগে।
হুম,
তারপর আমি চোখ বন্ধ করে গানই করতে লাগলাম। আমার গান করতে খুব ভালো লাগে তো, তাই।
খুব ভালো করেছেন। চলুন আমরা ভেতরে গিয়ে কথা বলি।
আচ্ছা চলুন।
হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
আমার তো কোনো সমস্যা নেই ডাক্তারবাবু।
পেশেন্টকে?
পেশেন্ট তো আমি, কিন্তু সমস্যা আমার বাবা মা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আশেপাশের সবার।
মানে মানে ঠিক বুঝতে পারলাম না।
বুঝিয়ে বলছি, যেমন ধরুন পরীক্ষার দিন কপালে দইয়ের ফোঁটা লাগিয়ে বাবা মাকে প্রণাম করে ঠিক সময় মতোই বেরোলাম। কলেজটা তো খুব বেশি দূরে না, হাঁটা পথ। হঠাৎই দেখি মোড়ের মাথায় জটলা। কি ব্যাপার, গিয়ে দেখি একটা গরুর পাঁচটা পা।
গরুর পাঁচটা পা?
হ্যাঁ সত্যি, একটা গরুর এক্সট্রা একটা পা পেটের সাথে ঝুলছে। ওই পাটা গরুটার কোনোই কাজে লাগছে না, তবুও বয়ে বেড়াতে হচ্ছে। অনেকটা আমার বাবা মায়ের মতো। আমি তাদের তো কোনো কাজেই লাগি না, তবু তারা আমাকে বয়ে চলেছেন। এইসব ভাবতে ভাবতে পরীক্ষার হলে গিয়ে যখন পৌঁছালাম ততক্ষণে একটা ঘন্টা পার। ব্যাস আমি হয়ে গেলাম ম্যাডামের কাছে প্রবলেম। তিনি রিপোর্ট করলেন প্রিন্সিপাল ম্যামকে। প্রিন্সিপাল ম্যাম এসেই আমার পাশে দাঁড়ালেন। আমি তো ভয়ে কাঠ, এবার নিশ্চয়ই ম্যাম আমায় বকবেন। কিন্তু কি আশ্চর্য, ম্যাম তো বকলেন নাই, উল্টে আমার খাতা দেখে বললেন, এ কি রে, এটা কি করে হয়? ছোট হাতির আটটা এনের মতো, টির মাথা কাটিসনি, এ তো আমার মেয়ে সোনার মতো হাতের লেখা অবিকল। তুই কি এখনো সোনার মতো ছোট আছিস রে? তুই তো বড় হয়ে গেছিস, বড়দের মতো করে লিখবি।
তুমি কি বড়দির মেয়ের খাতা দেখে টুকছিলে?
কি যে বলেন ডাক্তারবাবু, বড়দির মেয়ে সোনা তো বহুদিন হলো নিখোঁজ। সেই নিয়ে বড়দির মন খুব খারাপ। উনি আমাদের মধ্যে ওনার মেয়েকে খোঁজেন। আমিও চেষ্টা করি ওনার কাছে ওনার মেয়ে সোনা হয়ে উঠতে, কিন্তু হয়ে ওঠে না। অনেকটা ওই গরুর এক্সট্রা পায়ের মতো, কোনোই কাজে লাগে না।
হুম, বুঝলাম। তোমার আর কোনো প্রবলেম?
আরে বলছি তো ডাক্তারবাবু, প্রবলেম আমার না, অন্যদের, আমার বাবা মায়ের। এই যেমন আপনার এখানে আসার সময় বাবা আমার মাথায় ছাতা ধরে বলল, ছাতার তলায় আয়, রোদ লাগাস না। আর আমি কিছুতেই ছাতার নিচে থাকতে চাইছিলাম না।
তোমার বাবা তো ঠিকই বলেছে, ছাতার তলায় থাকতে চাইছিলে না কেন?
গায়ে রোদ মাখবো বলে, রোদেরও তো ইচ্ছে করে আমাদের গায়ে এসে বসতে, তাতে রোদের সাথে আমাদের কি সুন্দর বন্ধুত্ব হয়। আর একবার যদি রোদ্দুর আপনার বন্ধু হয়ে যায়, তাহলে দেখবেন রোদের তাপ আর আপনার অসহ্য লাগবে না, বরং সেও বন্ধুর মতো আপনার অনেক রোগ ভোগ জ্বালা যন্ত্রণা সারিয়ে দেবে। তাছাড়া ছাতাটা আকাশটাকে ডেকে ফেলতে চাইছিল যে। আচ্ছা আপনিই বলুন, মানুষের মাথার উপর যদি আকাশটাই না থাকলো তাহলে মানুষের রইলটা কি?
ছাতা দিয়ে তো আকাশটাকে ঢাকা যায় না, বড় জোর তোমার চোখ দুটোকে ঢেকে ফেলতে পারে। আকাশ ঢাকার মতো অত বড় ছাতা হয় নাকি? আকাশটা তোমার মাথার উপর ঠিকই থাকবে।
ঠিকই তো বলেছেন। সত্যি আমি কি বোকা? আর এই বোকামির জন্য আমাকে নিয়ে বাবা মায়ের খুব কষ্ট। আমি যখন ছোট ছিলাম তখন একদিন পাড়ার কয়েকটা ছেলে একটা কাগজে গাধা লিখে আমার পিঠের জামায় সেটে দিয়ে খুব খেপাচ্ছিল, আর তাই দেখে আমার বাবার কি রাগ, আমি কিন্তু মজা পাচ্ছিলাম।
সবাই তোমায় খেপাচ্ছিল আর তুমি মজা পাচ্ছিলে।
বারে মজা পাবো না, ওরা যে আমাকে খেপিয়ে মজা পাচ্ছিল, হাসছিল। আচ্ছা আপনি বলুন ডাক্তারবাবু, হাসি ভালো না কান্না ভালো?
অবশ্যই হাসি।
আমার নামও তো হাসি।
ও তাই?
হ্যাঁ, আমি তো তাই হাসি ভালোবাসি। জানেন ডাক্তারবাবু, আমার দিদিদের মেয়েরা কেউ না আমাকে মাসি বা মাসিমণি বা মানি বলে ডাকে না, সবাই আমাকে নাম ধরে হাসি বলে ডাকে। আমার দিদিরা ওদের বারণও করে না, ওরাও আমাকে তাচ্ছিল্য করে, আমাকে নিয়ে মজা করে আনন্দ পায়। আমার কষ্টটা না কেউ বুঝতে পারে না। আমি না আর ওদের কিছুই বলি না, ওরা আনন্দ পাচ্ছে আমাকে নিয়ে, এটাই তো ভালো। আমি চাই সব মানুষ তার দুঃখ কষ্টের জীর্ণ নোংরা পোশাকটা ছেড়ে ফেলে ঝলমলে হাসির পোশাকে বাঁচুক, সবাইকে আরো আনন্দ দিক, সবাইকে হাসি খুশি রাখুক। এটা ভালো চিন্তা কি না বলুন?
হ্যাঁ, ভালো তো বটেই।
কিন্তু সবাই না এই ভালোটাকে ভালোভাবে নিতেই পারে না, বুঝতেই পারে না, ঠাট্টা করে, মজা করে। আর এই নিয়ে বাবা মা সবার সমস্যা আমাকে নিয়ে।
তুমি বুঝি মানুষের দুঃখ কষ্ট একদম দেখতে পারো না?
একদম না। এই তো দেখুন না, সেবার ভূমিকম্পে আমাদের বাইপাসের ধারে বড় বড় আকাশ ছোঁয়া ফ্ল্যাট বাড়িগুলো যখন ভেঙে পড়লো না, তখন সবাই তো হাহাকার করছিল। কাগজে টিভিতে কত লোক শোক প্রকাশ করছিল। তখন আমার কিন্তু খুব আনন্দ হচ্ছিল। আমি হাততালি দিয়ে চেঁচিয়ে বলছিলাম, বেশ হয়েছে, বেশ হয়েছে।
সে কি, কত মানুষ গৃহহীন হলো, তাতে তোমার আনন্দ হলো?
হবে না, তখন যে সবাই রাস্তার ধারে খোলা মাঠে এক আকাশের নিচে নেমে এসেছে, কেউই আর বেড়ার ঘরে নেই বা তিরিশ চল্লিশ তলার এসি ফ্ল্যাটে নেই, কারো ঘরে পোড়া রুটি হচ্ছে না, আবার কারো ঘরে কাবাব বিরিয়ানিও হচ্ছে না। একই লঙ্গরখানায় সবাই একসাথে একই খাবার খাচ্ছে। গরিব বা বড়লোক সবার দুঃখ কষ্ট মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। খোলা আকাশের নিচে তখন সবাই এক।
তুমি তুমি এমন করে ভাবো?
আবার আবার রাতের বেলায় যখন জোনাকিরা গাছে গাছে লুকোচুরি খেলে, তখন মনে হয় ওরা কেন আমাদের সাথে, মানে মানুষের সাথে অমনি করে লুকোচুরি খেলে না? তাহলে তো চাঁদের আলো গায়ে মেখে জোনাকিদের সঙ্গে মিলে মিশে মানুষ আরো মায়াবী মানবিক হতো। মানুষে মানুষে এত হানাহানি হিংসা থাকতোই না। মানুষ শুধু মানুষকেই না, পশু পাখি কীট পতঙ্গ সবাইকে ভালোবাসতে শিখতো। আচ্ছা, আমি এইসব ভাবনা নিয়ে একটা গান গাইবো।
বেশ তো, নিশ্চয়ই গাইবে, গাও।
নতুন আলোর গান আমরা, ঘুম ভাঙা বিহগের কলরব, নতুন আলোর গান আমরা। আধার সূর্য তাপে পুরনো রাত্রি কাঁপে, সূর্যমুখীরা তাই করে উৎসব, নতুন আলোর গান আমরা। সবুজের উচ্ছল বন্যায় অবুঝের কল্পনা প্রাণ পায়, অশান্ত অপরূপ আমরা। সুন্দর স্বপ্নে অনুভব, নতুন আলোর গান আমরা। জনকের স্নেহ আর জননীর মমতা মধুর, শিশুর তীর্থ থেকে তুলে আনি তরুণের সুর। জনকের স্নেহ আর জননীর মমতা মধুর, শিশুর তীর্থ থেকে তুলে আনি তরুণের সুর। জীবনের দুরন্ত তৃষ্ণায় জাহ্নবী মেশে মন যমুনায়, অনন্ত ভালোবাসা আমরা অসম্ভবের করি সম্ভব, নতুন আলোর গান আমরা। ঘুম ভাঙা বিহগের কলরব, নতুন আলোর গান আমরা। আধার সূর্য তাপে পুরনো রাত্রি কাঁপে, সূর্যমুখীরা তাই করে উৎসব, নতুন আলোর গান আমরা।
এই কথাগুলো তোমার অন্তরের কথা? আমার তো বিস্ময়ের ঘোর কাটতেই চাইছে না তোমাকে নিয়ে। তোমার মধ্যে আমি তো কোনো অসুখের লক্ষণ দেখতে পাচ্ছি না। কে বলে তুমি অসুস্থ? তুমি তো বরং অন্য অনেকের চেয়ে বেশি সুস্থ।
আসলে এটাই তো আমার অসুখ ডাক্তারবাবু, আমি কারোর দুঃখ কষ্ট সহ্যই করতে পারি না। এই যে আপনি কত বড় নামকরা ডাক্তার, কত টাকা ভিজিট, প্রচুর ইনকাম, গাড়ি বাড়ি, কত কি, কত রুগী আর তাদের পরিবারের মুখে হাসি ফোটাচ্ছেন আপনি, অথচ আপনার মনেই সুখ নেই।
তুমি কি করে বুঝলে?
বোঝা যায় ডাক্তারবাবু, বুঝতে চাইলে তবে তো মানুষ মানুষকে বুঝবে, জানবে।
তুমি তুমি আমার ব্যাপারটা জানলে কি করে?
এই যে আপনার এত কিছু, কিন্তু আপনার বাড়িতে আপনার সব আপনজন, তারা সবাই আপনার থেকে শুধু আপনার কষ্ট করে উপার্জন করা টাকা, নাম, যশ সব শুষে নিচ্ছে, বিনিময়ে একটু ভালোবাসছে না।
কে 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 বললো তোমাকে এসব কথা?
হ্যাঁ, আমার মন।
মনের ডাক্তার তো আমি, আমি মানুষের মনের অসুখ সারাই, আর তুমি আমার মনটা পড়ে ফেললে কি করে?
ও ও ওই ওই যে বললাম, আমি ঠিক বুঝতে পেরেছি। এত বড় নাম করার মনের ডাক্তারের চোখের কোণে কালি কেন? এত সুন্দর মানুষটার ইস্ত্রি করা শার্টের বোতাম ঠিক মতো লাগানো নয় কেন?
ও ও হ্যাঁ, তাই তাই তো।
তাই তো আমি বুঝতে পারলাম যে সব থেকেও আপনার মনে সুখ নেই, চোখে ঘুম নেই, দেখার কেউ নেই, ভালোবাসারও কেউ নেই।
তুমি তুমি সত্যি আমাকে অবাক করলে। আমার ভেতরটা তুমি এমনভাবে দেখতে পেলে, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি।
আপনি আমায় ভালো করে দিন ডাক্তারবাবু, নইলে যে আমার ঘুমই আসবে না।
কেন
বারে, আর আপনার সাথে দেখা হলো যে, আজ না দেখা হয়ে কাল দেখা হলে কারও ঘুম আসতো না।
কেন?
কেন আবার আপনার দুঃখে? এই দেখুন আমার চোখ কেমন ঝাপসা হয়ে যাচ্ছে, আমি এবার কেটেই ফেলবো যে, তার আগেই আমাকে সারিয়ে দিন ডাক্তারবাবু।
কাকে সারাবো আমি? তোমাকে না নিজেকে? নিজের ডাক্তারি কি নিজে করা যায়? বরং তুমি আমায় ভালো করে দাও। কি নাম যেন তোমার?
হাসি, হাসি দে।
হাসি। হাসির থেকে একটু হাসি আমি কি পেতে পারি? হাসি দাও না, আমায় হাসিয়ে দাও। হাসি, তোমার অসাধারণ সব অনুভূতিগুলো দিয়ে আমাকে ভরিয়ে দাও।
দাঁড়ান, আগে আপনার চোখের জলটা মুছিয়ে দিই। এবার আমার সাথে সাথে বলুন, আমার সব দুঃখ কষ্ট তোমায় দিলাম,
আমার সব দুঃখ কষ্ট তোমায় দিলাম,
তোমার সব হাসি আনন্দ আমি নিলাম,
তোমার সব হাসি আনন্দ আমি নিলাম।
আজ থেকে আমরা বন্ধু।
আজ থেকে আমরা বন্ধু।
তোমার সব দুঃখ কষ্ট আমি নিলাম, আমার হাসি আনন্দ তোমায় দিলাম।
কি বললে?
ও ও ও ও ওই আপনি যা বললেন, আজ থেকে আমরা বন্ধু।
না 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 না, ওই ওই ভিড় ভিড় করে কি বললে?
ওটা তো আমার কথা।
মাত্র কিছুক্ষণ আগে এসেছো, এরই মধ্যে তুমি আমার জন্য এমন স্বার্থ ত্যাগ করলে।
যাকে মন থেকে ভালোবাসা যায় তার জন্য সব ত্যাগ করা যায়, তাই না ডাক্তারবাবু? না না, তা তাই না বন্ধু?
যদি ঠকে যাও?
সত্যিকারের ভালোবাসা ঠকেও খুশি হয়, আর সব ত্যাগ করলেই তো মনে আনন্দ আসে। আমার মনে আনন্দ এলেই না আমি আপনাকে আনন্দ দিতে পারবো, তবে না আপনি হাসবেন। আমি যে হাসি ভালোবাসি। এখানে সবই ভালো, আলোতে মিলায় কালো, ভালোবাসার চশমা দিয়ে দেখতে যদি পাও। এত যে ঝগড়া ঝাঁটি, হাহুতাশ কান্নাকাটি, মিটিয়ে দিয়ে হাসি মুখে বুকে টেনে নাও। ফুলের বুকে মিষ্টি হাসি দেখতে কেন চাও না? নেই এখানে হিসেব নিকেশ, নেই তো দেনা পাওনা। এখানে হৃদয় মাঝে প্রেমেরই মন্ত্র বাজে, এখানে হৃদয় মাঝে প্রেমেরই মন্ত্র বাজে, সেই সুরেরই আনন্দে আজ জীবন ভরে দাও। এখানে সবই ভালো, আলোতে মেলায় কালো, ভালোবাসার চশমা দিয়ে দেখতে যদি পাও। এখানে সবাই হাসে, দুঃখ কারো সয় না, পরেরই সুখে হেথায় মন তো কালো হয় না, তাই না? এখানে ভ্রমর পাখি বলে যায় ওই তো ডাকি, এখানে ভ্রমর পাখি বলে যায় ওই তো ডাকি, আমাদেরই মতো সবাই প্রেমেরই গান গাও। এখানে সবই ভালো, আলোতে মেলায় কালো, ভালোবাসার চশমা দিয়ে দেখতে যদি পাও। এখানে ভ্রমর পাখি বলে যায় ওই তো ডাকি, এখানে ভ্রমর পাখি বলে যায় ওই তো ডাকি, আমাদেরই মতো সবাই প্রেমেরই গান গাও।
এখানে সবই ভালো, আলোতে মিলায় কালো, ভালোবাসার চশমা দিয়ে দেখতে যদি পাও।
সত্যি তোমার কাছ থেকে আজ অনেক কিছু শিখলাম। তোমার গানের ভাষার মতো এসো না, আমরা এক অন্য জগৎ তৈরি করি। তুমি থাকবে তো আমার পাশে?
থাকবো তো, কিন্তু আমি ভালো হয়ে যাবো তো ডাক্তারবাবু? না না বন্ধু।
তুমি তো ভালোই আছো বন্ধু, বরং আমরাই ভালো নেই। আসলে তোমার মতো করে যে আমরা ভাবতেই পারি না।
ওটাই তো আমার মনের অসুখ। আপনাদের ওই অসুখটা নেই বলেই তো সবাই ভাবে আপনারা সুস্থ আর আমি অসুস্থ। আমি যে আমার কথা কাউকে বোঝাতেই পারি না।
ভুল ভুল ভুল, সম্পূর্ণ উল্টো। কেউ না বুঝুক, আমি তো বুঝলাম। বরং তুমি সম্পূর্ণ সুস্থ, সুস্থ রুচির, অসামান্য গুণের, সুন্দর ভাবনার। আসলে আমরাই হলাম অসুস্থ, সংকীর্ণ মনের, কলুষ মানসিকতার। ঠিক আমাদের ঠিক
দুঃখ করো না বন্ধু, আফসোস করার কিছু নেই। ঘরের কোণে যেমন ঝুল জমে বা ড্রেনে ময়লা জমে, তেমনি আমাদের মনের কোণেও তো ঝুল জমে, ময়লা জমে। তুমি সেগুলো ঝেড়ে মুছে সাফ সুতরো করে দাও তো, তাহলেই দেখবে আবার সেই আগের মতো ঝকঝকে ঝলমলিয়ে উঠবে সবাই।
ঠিক বলেছ।
ও সঙ্গে আমার মন মাঝে আমি চাই না কিছুই আর, যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারে দাঁড়, আমি চাই না কিছুই আর। মানুষের ভালোবাসায় আমার দু চোখ যেন কেঁদে ভাসায় সেই অশ্রুধারায় যাক ভেসে পাষাণ বুকের ভার, যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারে দাঁড় আমি চাই না কিছুই আর। যেন সবার ভালোর তরে এই জীবন আমার আলোয় ভরে, সেই পূর্ণ আলোয় যাক মুছে মোর পাপের অন্ধকার। যেন ভালোবাসার দরিয়াতে বাইতে পারে দাঁড় আমি চাই না কিছুই আর। ও শোন রে আমার মন মাঝি, আমি চাই না কিছুই আর।